টিকটকে চলছে মারামারি trend.
What? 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 What?
না ভাই, হাত থাকতে মুখে কিসের কথা? তো নমস্কার সবাইকে, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকের এই নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো চলুন তাহলে শুরু থেকে শুরু করা যাক এবং গভীর থেকে আর একটু গভীরে যাওয়া যাক, আর কিছু মানুষের পেছনে আগুন জ্বালানো যাক।
আচ্ছা, আমার এটা নাকি ফিল্টার অনেকে বলতেছে, আর এরকম একটা ফিল্টার আছে আমি জানি।
আমরাও জানি কি স্বামী স্ত্রীর মধ্যে ডুসুম ডাসুম হতেই পারে, তাই বলে সেটাকে পাবলিক প্লেসে এনে এভাবে দেখাতে হবে নাকি?
ইস, মিথ্যে কথা।
এইটা নাকি ফিল্টার। তো এই যে আমি সরাচ্ছি সরছে না, এই যে আমি জুম করে দেখাচ্ছি, এই যে আমার চোখের ভিতরের অবস্থা।
আপনাকে একটা কথা বলতে চাই।
নাটক কম করো। প্রিয়, এগুলা যে তোমার লিপস্টিক, এগুলা বুঝাই যায়।
আমিও তো এনাকে এটাই বোঝানোর চেষ্টা করছি।
অনেকে কমেন্ট করতেছেন আমার এটা ফিল্টার না। ভাই, এটা ফিল্টার না, এটা হচ্ছে একদম বাস্তব। কিন্তু যখন হচ্ছে আমার মুখে আদা ময়টা মাখা থাকে তখন এটা তেমন বোঝা যায় না।
আমিও তো বুঝতে পারছি না আপনি এসব ঠিক কেন করছেন, মনে হয় বিউসের জন্য, তাই না?
যেমন এখনো কিন্তু তেমন বোঝা যাচ্ছে না, তারপর আমি দেখাচ্ছি। তো আমি ফিল্টার দিয়ে ওই টাইপস ভিডিও বানায় আমার লাভ কি? আমার তো কোনো লাভ নেই, তাই না?
স্বামী স্ত্রীর মধ্যে ডুসুম ডাসুম হতেই পারে, তাই বলে সেটাকে এভাবে পাবলিক প্লেসে এনে দেখালে কি সমাধান হয়ে যাবে নাকি? ঘরে মুরব্বী আছে, এনাদের নিয়ে একটা সমাধান করা উচিত, তাহলে সবকিছুর সমাধান হবে। এভাবে এসে পাগলামি ছাগলামি করবেন না, পারলে একটা জিনিস সমাধান করার চেষ্টা করুন।
Good, very good.
মনে রাখবা তো মনে থাকবা।
হতা, আপনি না ওই দিন লুতুপুতু করতে গিয়ে কট খেয়ে গেছেন, ওই দিনের পর থেকে আপনার কথা আমার মনে আছে। না ভাই, হাত থাকতে মুখে কিসের কথা? তো যারা এখনো বুঝেননি একে কেন মারা হচ্ছে তাদেরকে বলছি, এ এই মেয়েটার সাথে লুতুপুতু করতে গিয়ে কট খেয়ে গেল।
ওই মেয়ের সাথে কেন ভিডিও করতেছি আমি জানি।
আমাদেরকে আর বলতে হবে না, আমরাও জানি আপনি ঠিক ওই মেয়েটার সাথে কেন ভিডিও বানান।
আমারে মাফ করে দেন হুজুর, আমার ভুল হয়ে গেছে।
না, ও হচ্ছে আমার মানে জাস্ট একটা ফ্রেন্ড, বুঝছেন? আর
ভাই আমাদেরকে বলতে হবে না আর, বুঝছেন? আপনার মতো অনেকেই বলছে এটা আমার ফ্রেন্ড, এটা আমার এইটা, এটা আমার ওইটা, পরে দেখা গেছে ওইটা আর ওইটা, বুঝছেন? তো চলো তাহলে একটু দেখে আসি এখন এরা কি হাফ প্যান্ট নাকি ফুল প্যান্ট। ভাই এরা বলো ফ্রেন্ড।
একটা জিনিস চিন্তা করুন আপনারা, মানুষ জীবনে ঠিক কতটা বেকার হলে একটি কাজকে বারবার করে বেড়ায়। সেম গান, সেম মেয়েটা, সেম ব্যাকগ্রাউন্ড সাউন্ড, সেম নাচ। একটা জিনিস খেয়াল করে দেখুন, মানুষ জীবনে ঠিক কতটা বেকার হলে একটি কাজকে বারবার করে বেড়ায়। আপনি যখন এতই বেকার তাহলে আপনাকে একটা কথা বলি, রাস্তায় গিয়ে একটি থাল নিয়ে বসুন।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
কিরে কই তোরা, তাড়াতাড়ি ঢোল বাজা। ওর ফ্রেন্ডের সাথে নাকি আবারও কট খাইছে। Couple blogger রা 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 রা
রা রা করা বাদ দে, যা ভাইয়ের জন্য একটা রং চা নিয়ে আয়।
ওর ফ্রেন্ডের সাথে নাকি আবারও কট খাইছে। Couple blogger রা।
রা রা করতে করতে দিন চলে যাচ্ছে, আর এদিকে নামই বলতে পারছে না ভয়ে। এই আসছে নাকি আবার রোস্ট করার জন্য। কিরে ভাই সমস্যা কি? নয়তো টিকটক কর, নয়তো রোস্ট কর, আর নয়তো বয় কর, যে কোনো একটা কর।
আমাকে যারা ঘৃণা করেন, ঘৃণা শেষ হলে আমাকে জানাবেন।
কেন ভাই? সবশেষে একটি কথাই বলতে চাই, যে যতই ডুসুম ডাসুম করুক না কেন, প্রিন্স মামুনের নিচে।
এই যে মামুন আজকে মেরে আমার চেহারা কি বানাই দিছে।
তো আজকের ভিডিও এই পর্যন্তই ছিল। তো অতএব ভিডিও দেখবেন, হাসবেন আর ভুলে যাবেন। ভিডিও দেখে কাউকে হেট করার কোনো প্রয়োজন নেই। ভিডিওটি যদি আপনার কাছে ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে একটি লাইক, একটি কমেন্ট, একটি শেয়ার করে দিবেন। এবং আপনি যদি ভিডিওটি যদি ইউটিউব থেকে দেখেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন।